এটা নতুন কিনলাম, বাবার কাছে আছে বলে বেশি আদর হচ্ছে না তোর?
মেকআপ, পায়ে মেকআপ, পায়ে তুমি পায়েতে মেকআপ করেছো?
আমার নাসিয়ে দিয়েছে সেটা বড় কথা নয়।
মাসি মাসুর আজকে বার্থডে, রাত 12টা বেজে গেছে। হ্যাঁ, রাত 12টা বেজে গেছে, মাসুর আজকে বার্থডে, হ্যাপি বার্থডে মাসু। কিন্তু মাসুর মেকআপ, মাসুর ফাউন্ডেশন লাইনারটা শেষ করে ফেলেছে। আর শেষে কালোটা কই, এই লাইনারটা কোথায় রাখলি?
নেমে তাড়াড়ি খাবি
ছি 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 ছি, পায়ে পর্যন্ত কাজলগুলোকে লাইনারটা পুরো নষ্ট করে ফেলেছে।
ল্যাকমি না লাইনার।
ল্যাকমি লাইনার কই কই?
দেখ ল্যাকমি কোটোটা দেখ, এই তো, এইটা নয় আর একটা
হে, এটা ল্যাকমি নয়, এইটাই শেষ করে দিয়েছে,
না। তুই এইটার সঙ্গে ইয়ে করলি কি?
এইটাই নষ্ট করে দিয়েছে। এটা ল্যাকমিটা নয়,
না আর একটা আছে আমার ল্যাকমি লাইনার। এই যে এই যে এই যে এই যে এই যে, এইটা খুলে নে,
না, এইটা খোলেনি, এটা খোলেনি, বেঁচে গেছিস তুই। আর এই যে ফাউন্ডেশন, ফাউন্ডেশন রেখেছে,
এইটা হবে না, কিছু নাই আর নাই ওটা।
ফাউন্ডেশন এই যে বসে আছে, মেকআপ করে বসে আছে। বাইরে আমি সবাইকে খেতে দিচ্ছি আর করছি, একা একা ঘরে বসে আমি ওখানে সবাইকে খেতে দিচ্ছি আর করছি।
তুই একবার তোকে দেখতে পারতিস।
মাসুর মেকআপ পাউচ থেকে নিয়ে
তোর তোর এবারে দাঁড়া, তোর আদর হচ্ছে না, আদর। হ্যাঁ
পায়ে মেকআপ,
লাগছে।
পায়ে মেকআপ।
তুমি করো দাদা, আমি এগুলো গুছিয়ে তুই লাগাচ্ছি তোর, আমি সব আমার শেষ কর দিয়া। এই যে এই যে এই যে, এই আজ খাওয়াটা তোর, আমার নয়,
এইটাই তোর, এইটা আমার নয়।
ছড়িয়ে দেবো না।
হ্যাঁ, নিজেরটা নিয়ে হয়ে আর আমাকে বলছে ওটাই তোর, এইটা আমার,
এই না, আমার অমনিটা নয়, ওইটা আমাকে এইটা গতিয়ে দিচ্ছে, যার মধ্যে কিছু নাই কো।
ওইটাই ওর, ওটা আমার নয়।
না, আমি কোনোদিনও মানবো না।
কই দেখি, এইটা আমার নয়, এই তো নাকি। এর ভেতরে জিনিসটা কই? ও লিপস্টিক লাগিয়েছে, দেখেছে কোথায় কি শুনে গেছে মাথায় হাত।
এগুলো কি ফেলেছে? এগুলো
এগুলো কি? চকলেট পেরেছে ওখান থেকে, চকলেট পেরে এগুলোকে খেয়েছে, ফেলেছে গোটা ঘর। আমরা ওখানে কাজে ব্যস্ত। পলি, ওটা কিন্তু আমার নয় পলি, আমি তোকে সত্যি কথা বলছি। ওর ভেতরে জিনিসটা কোথায়? ওদের লিপস্টিক
নে যা, তুই চুপ কর, দিয়ে যা।
এনে লিপস্টিক মাখ।
আবার তো মাখবে হাতে করে আঙ্গুলে করে, দেখো দাদা।
এখন ঘড়িতে কটা বাজছে জানো? ওই যে দেখো, 1:40, রাত 1:40, কিন্তু চারিদিকে পুরো গুড়গুড়টি অন্ধকার। এই সময়তে পড়া হচ্ছে এখন নেল পলিশ।
হাত পড়া, হাত
লাইনে দাঁড়িয়ে আছেন ইনি। হ্যাঁ, ইনিও নেল পলিশ পরবেন।
বাটা তোর থেকে চুপ করে লাইন দে।
কোনো ঘুম নেই চোখে, এক ফোঁটা ঘুম নেই, উনি নাকি নেল পলিশ পরবেন। বোঝো কাণ্ড। আর শোনো শোনো অশ্মি, অশ্মি মাসুর আজকে হ্যাপি বার্থডে। মাসুর, তোমার হ্যাপি বার্থডে, মাসুর হ্যাপি বার্থডে
না, আমার হ্যাপি বার্থডে। আমি মাসুকে হ্যাপি বার্থডে করতেই দেবো না।
দেবে না?
না
মাসুকে একবার হ্যাপি বার্থডে বলে দাও।
না, বলবো না, ওইটা আমার হ্যাপি বার্থডে বলবো।
কি মেরে হ্যাপি বার্থডে বলবে, এটা আবার কি ভাষা? এই যে দেওয়ালে দেওয়ালে এই যে যেগুলো দাগগুলো, এগুলো সব হচ্ছে অশ্মির কারসাজি, অশ্মির কারসাজি।
তুই হ্যাপি বার্থডে বল, তুই হ্যাপি বার্থডে বল, তাহলে করিয়ে দেবো।
হ্যাপি বার্থডে বলে আবার মাসুকে উইশ করে দাও। রাত
করবি না, তোমার হয়ে গেল।
দুটো বাজতে যাচ্ছে, এখনো ঘুম নেই চোখে, কোনো কিচ্ছু নেই, এইসব কাণ্ড চলছে আমাদের। কাল সকালে উঠে আমাকে আবার রান্না বান্না সব কিছু আছে, আমি কখন কি করব? মাসুর হয়ে গিয়ে এখন এই যে মাসির বোনঝির এখন নেল পলিশ পরা চলছে, এই যে এই সময়তে চলছে।
চিনস আমাকে, চিনস
এই যে আমি ক্লান্ত পরিশ্রান্ত, এতক্ষণ মনে হয় আমাদের মাঝরাত চলে, আর এখন আমাদের এইসব চলছে। কালকে সকালবেলায় উঠতে হবে।
হাতা দে
অশ্মির বাবা আবার 6টার ট্রেনে চলে যাবে কলকাতা, তার মানে সমস্ত এত এত প্রেশার সব আমার ওপরেতে।
না।
এই কয়েকদিন তো অশ্মির বাবা ভীষণ রকমভাবে হেল্প করেছে। পলিও চলে যাবে কালকে, মানে ওই সকালে জলখাবারটা খেয়ে। ভাইও চলে যেত, কিন্তু ভাইকে আমি যা করে আটকেছি, ভাই তুই থেকে যা, নাহলে আমি শেষ। অশ্মির দিকে তো আমি নজর দিতেই পারছি না, তো এরাই ওকে সামনে টামনে রেখেছে। উফ, কালকে আবার যুদ্ধ চলবে, তারপরে অশ্মির বাবা আবার চলে আসবে। আজকে ফাংশন হলো, কাল আবার যাত্রা হবে রাত্রে, তারপর তো রাত্রে আবার সব আত্মীয় স্বজন সবাই। চলো গুড নাইট। আর আজকে পলির happy birthday।
Happy birthday to me.
জন্মদিনে কি আর দেবো তোমায়
না, তোর হ্যাপি বার্থডে নয়, তোর
মা
উপহার, বাংলায় দাও, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও
হ্যাপি বার্থডে নয়, আমার হ্যাপি বার্থডে।
কিচ্ছু, আমার মাকেও যদি কিছু গিফটের কথা বলি জন্মদিনে, মা যারই জন্মদিন হোক 8 থেকে 80 সবাইকে গানটা শুনিয়ে দেয়, দিদিও তাই ধরেছে, যাই হবে যারই জন্মদিন গানটা শুনিয়ে দেবে।
প্যার। আমিও মায়ের মেয়ে, মায়ের পাটটা রেখেছি। হ্যাঁ, জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
এত বদমাইশি
ওরও চোখে ঘুম নেই। হ্যাঁ, 2টো 1:45 বাজছে।
পড়িয়ে দে না।
দিয়েছি তো,
পড়িয়ে দে ওকে। আবার কোথায় পড়বে তুমি?
বাপে করে দিবে।
কোথায় পড়বে? না, রাইট হ্যান্ডটা পড়তে নেই। না, হাতগুলো দেখি। ছি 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 ছি, মাসুর তো লাইন আর শেষ। মাসুর মেকআপটা চুলে পর্যন্ত লাগিয়েছিল, পায়ের তলায় কাজল লাইনার। সাংবাদিক বলুন, এসে যখন দেখলেন আপনার বুনজি এরকম করছেন, আপনার
আমার খুব ভালো লেগেছে, বিশ্বাস করুন, মানে কি বলবো, এত মন থেকে শান্তি।
একটু এমনি করে মরতে ইচ্ছা করছে।
ওকে
যেমন সেই আন্ডার 18 কেউ দোষ করলে যেমন তার মানে তাদেরকে সাজা দেওয়া হয় না, বাবা মাকে সাজা দেওয়া হয়, সেরকম এদেরকে সাজা দেবো। এ তো শুতে দিবি কি দিবি না?
তোরাই তো শুস নি, আমার তো আর শরীর বইছে না, আমার কাল সকাল থেকে সব কিছু আছে, আর পারছি না।
নে নে।
চল, good night, happy birthday, happy birthday to you. কাল সকালে চলে যাবে, বললাম থাক, চলে যাবে। কোথায় জল পড়ছে? ওটা আমি ঠিক করে দিলাম, জল পড়ছে আমি ঠিক করে দিলাম। হ্যাঁ, এই যে কালকে রাত্রে ভিডিও আমি শেষ করেছি রাত প্রায় 2টো তখন, এখন বাজছে তারপরের দিন, এখনো বাজছে 6:45। সারাদিন যে আমার কি গেল, অশ্মির বাবা বাড়িতে নেই, উফ। তো এখন আমি এই যে রান্না করছি চিকেন, আর একটা জিনিস দেখানোর জন্য এখন ভিডিওটা করা। যাত্রা হবে আজকে সন্ধ্যে 7:30 থেকে শুরু হবে, তার আগে আমার এই অবস্থা, সকালে রান্না বান্না, মানে প্রায় দুজনের কাজ আমি একা করছি। তো একটা জিনিস দেখাই, এই যে এই হচ্ছে আমার চিকেন, যেটা আমি এই যে বানাচ্ছি, একটা বড় কড়াই চাপিয়েছি, ক্যামেরায় তোমরা হয়তো অতটা ভালো বুঝতে পারছো না। আর এই যে আমি এখানে রান্না করছি, ভাইয়ের সাথে গল্প করছি। পলি তো সকালেই চলে গেছে, ওই 10টা 10:30 এরকম সময় চলে গেছে সকালে। ভাই আর আমি এখন, আমাদের আর কেউ নাই। আমি এখানে রান্না করছি, ভাগ্নি গেছে ওর পিপিদের সাথে, মানে নন্দিনী পিপি ওদের সাথে গেছে মন্দির, ভাই একা বদ্দিকে সঙ্গ দিচ্ছে। অন্যান্য রান্নাগুলো হয়ে গেছে, পোস্ত হয়েছে, বাঁধাকপি হয়েছে, অনেক কিছু হয়েছে, ভাত এই যে হয়েছে, ওসমির চিকেন এই যে কুকারে আছে, আর এটা সবার জন্য হচ্ছে। হাই হাই হাই, প্রত্যেকবার ভিডিও আমি অন করার পরেই হাই হাই কথাটাই বলছি, কারণ আমি প্রচণ্ড হাড়ি, মানে হাইটা বলতে চাইছি হাড়িটা বোঝানোর জন্য। এর আগের দিনে ফাংশন শুনতে সবাই চলে গিয়েছিলো, পুজোর দিনেও সবাই চলে গিয়েছিলো, লাস্টে আমি আমার বোন গিয়েছিলাম। আজকে এই যে আমার ভাই যাচ্ছে আমার সাথে, বাড়ির মেন গেট সব বন্ধ করে চাবি তালা দিয়ে সব কিছু করে রান্না বান্না কমপ্লিট করে শেষকালে আমি যাচ্ছি। এই সাইডে বললাম কারণ আলমারি খুলে শাড়ি বার করে পরার মতো সময় আমার নেই। যাত্রা শুরু হয়ে গেছে, ভাই বলছে তুই যাত্রা শুরু হয়ে গেছে আর এখন তুই ভিডিও করছিস। তোমাদের দাদা ভাই আসছে, আসতে মোটামুটি এখন ওর আধ ঘন্টা 40 মিনিট মতো দেরি হবে, তো ওয়েট করতে আর পারলাম না, চলো যাই, যাত্রা শুনতে যাচ্ছি আমরা এখন। সবাই চলে গেছে, আর অশ্মিকে নিয়ে গেছে, অশ্মির নন্দিনী পিসি, সায়নিকা পিসি ওরা নিয়ে গেছে। চলো যাই এবার আমরা।
যাত্রা দেখে এসে বাজি পোড়াতে ইচ্ছা করেছে। কটা বাজছে এখন রাত? 11:55। 11:55-য় বাজি পোড়াতে ইচ্ছে করেছে। এক্ষুনি হবে, এক্ষুনি হবে। ওস বিরিয়ানি হচ্ছে কই? শোনা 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 শোনা, এ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, শুয়ে পড়েছে, ছেড়ে দাও। শর্টস দিচ্ছে এবার, শর্ট। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, সরে যা। ওয়াও, কিন্তু এটা বেশি হলো না, বেশি হলো না। কালী পুজো শেষ, বলে আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, কালী পুজো শেষ।
এগুলো ভালো না? অনেক লাইট, 50 টাকা প্যাকেট, 10টা আছে, 5 টাকা করে দাম।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর।
দেখো কত সুন্দর।
কোথা থেকে এলে? কলকাতা?
না, বর্ধমান থেকে কিন্তু আমি প্রসাদের পাশে বস্তুর দোকানের মশাই দেখে আমি জানি এগুলো ভালো লাগে।
বর্ধমান থেকে? হ্যাঁ, যা শেষ।
বাকি কালকে।
আবার আবার কাল হবে বাবা, আবার কাল,
অনেক টাইম হবে না, অনেক হবে, অনেক হবে।
কাল হবে, কাল হবে বাবা, আবার কাল হবে।
পরের দিন সন্ধেবেলা আমরা সবাই মিলে এসেছিলাম মায়ের মন্দিরে এই দৃশ্য দেখব বলে। আসলে এত বছর বিয়ে হয়েছে, কখনো এই দৃশ্য বা এই নিয়ম আমি কখনোই দেখিনি, এর আগে কখনো দেখিনি এবং এই সম্পর্কে কোনো জ্ঞানও আমার ছিল না। কিন্তু এই বছর প্রথমবার আমার শাশুড়িমা বললেন যে যাবে কি মায়ের মন্দিরে, এইরকমভাবে আলো লক্ষ্মী বার করা হবে মায়ের মন্দির থেকে। আসলে তোমাদের দাদা ভাই 3টে ট্রেনে, মানে দুপুর 3টের ট্রেনে কলকাতা চলে গেছে। দিনটি ছিল ফোটার দিন, ভাইফোঁটার দিন। আমার ভাইকেও আমি আটকে রেখেছিলাম, বাড়ি যেতে দিইনি। যদিও এই বছর আমাদের ভাইফোঁটা দিতে নেই, তা সত্ত্বেও ফোঁটার দিনে ভাইটাকে বাড়ি পাঠাবো সেই জন্যই অনেক জোরাজুরি করে ভাইকে রেখে দিয়েছিলাম। আর অস্মিত ওর পিপিদের সাথে চলে এসেছিলো আগেই মন্দির, তো সবাই চলে এসেছিলো, বাড়িতে কেউ থাকেনি, ভাইটা আমার একা একা ছিল। তো সেই জন্য ভাবলাম যে যাই, ভাইকে নিয়ে একবার মন্দির থেকে ঘুরেই আসি আর এই অপূর্ব দৃশ্যের একটু সাক্ষী হয়েও আসি। সত্যি কথা বলতে সামনে থেকে যখন দেখছিলাম না, পুরো গায়ে কাঁটা দিচ্ছিল। মায়ের মন্দির থেকে এইভাবে আলো লক্ষ্মী বার করা হচ্ছিল। তবে শুনলাম যখন মায়ের মন্দির তৈরি হয়নি, এই সিঁড়ির ধাপগুলো যখন ছিল না, তখন নাকি মায়ের মুখের দিকে তাকিয়ে বসে বসে এইভাবে আসতো। কিন্তু এখন যখন এই এত বড় বড় সিঁড়ি আর কি হয়েছে, এত উঁচু সিঁড়ির ধাপ, তো সেজন্য মায়ের মুখের দিকে তাকিয়ে উল্টো দিকে আসতে বা নামতে একটু তো পড়ে যাওয়ার ব্যাপার, ভয় তো থাকেই। তো সেই জন্য এখন নাকি এইভাবে আলো লক্ষ্মী বের করা হয়। বিশ্বাস করো, সামনে থেকে যখন দেখছিলাম পুরো গায়ে কাঁটা দিচ্ছিল। আর এই দৃশ্য এর আগে না আমি কখনো দেখেছি, না আমি কখনো শুনেছি।
আলো লক্ষ্মী নিয়ে এবার বাড়ি ফেরার পালা। এত আনন্দ, এত আয়োজন, এত খুশি, এত লাইট, এত কিছু হই হুল্লোড়, সব কিছু এলাহি কাণ্ড। আজকে এই আলো লক্ষ্মীকে বাড়ি আসার পরেই সব কিছু আর কি এই বছরের মতো শেষ হবে। অশ্মি এই 3-4 দিন ধরে, যতদিন ধরে তোমরা পুজো দেখলে, তোমাদেরকে আমি প্রথম ভিডিওতেই বলেছিলাম যা কিছু ঘটেছে তার আমি 40% তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, ততটুকুই আমি ক্যাপচার করতে পেরেছিলাম। বাকি 60% আমি ক্যাপচার করতে পারিনি, আর সেটা আমার পক্ষে করা সম্ভবও নয়, কোনো বছরই করা সম্ভব নয়, কারণ এত প্রেশার, এত দায়িত্ব, এত কিছু থাকে। তবে এই 3-4 দিন ধরে অশ্মি ওর পিপিরা ওকে সামলেছে, মানে যতবার মন্দির এসেছে, মন্দির থেকে নিয়ে যাওয়া, আনন্দ মজা হই হট্টগোল সমস্ত ওর সায়নিকা পিপি আর ওর নন্দিনী পিপি, ওরাই ওকে দেখেছে।
বল হ্যালো গাইস, এখন হ্যালো গাইস করে বল।
তোরা আগে আগে হাঁট, লে আগে আগে হাঁট।
ওদের আসতে যেতে বল,
দাঁড়া দাঁড়া, বলবো বলবো, ঘরে যে বলবো, দাঁড়া, ঘরে যে বলবো, দাঁড়া।
ওই আর তোর ইয়ে বৌদিকে যে বল যে ওরা ট্রেন ধরবে নাকি? কাঁধে আগে যাবে তোর লক আগে ধরে
এই ঝাড়াটা শাঁখটা তো আগে দেবে।
সাইডে যে
এ
ঝড়া আগে চলে গেছে।
এ শাঁখটা আগে বাজাও গে।
চল, এই সময় তো সবাই ছোট ছোট ছুটে চলে গেছি।
বলছে হাই চলে কাকাগুলো এক ঘন্টা বাজাচ্ছে। আমি তাহলে বলছি জুতো করে যাইতে না জানি ও না যেতে না জানি বলছে আই যা। চিনি করবা?
দিয়ে দাও তুমি এখানে।
এই ও তুই আমি দেবো কেন? ওই যে আছে,
ওই তোমার ধূপদানি কর।
এইগুলো আমাদের রাখ, আর এইটা
এই যে দুধ।
এ অয়না শুভ, আস্তে আস্তে যাবি। এ দাঁড়া দাঁড়া,
বাজাও বাজাও সবটা।
বলছি তো তোরা দুজন মিলে আস্তে আস্তে যাবি।
না
দিদি দিদিগুলো ছুটতে পারছে না গো।
ব্যথা হয়ে গেল, বাজাও বাজাও, সাপটা কালগুলো ব্যথা হয়ে গেল কখন থেকে বাজে বাজে।
এ দিদিগুলো যেতে পারছে না, দিদিগুলো যেতে পারছে না, ছুটছিস কেন?
বাজাতে পারবো না কে?
আস্তে আস্তেই বলে দিচ্ছি তার মতো।
তোদের ওই 3 ফুট হাইট নিয়ে আমাদের হাইট
ও তোর পিঁমড়ের মতো, পিঁমড়ের মতো, তার মতো।
সব কি বলে যেমন কাঁটা করে দিয়েছি, এক এক করে ফোনকে এই কাঁধে এই কাঁধে চাপা।
এ আস্তে আমি শুভ বলে দিলু।
আমাকে শেষে ছুটে ধরতে হলো।
দিয়ে তারপর আমি।
বাহ, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। এ ভাই এই যে লাইটারটা নিয়ে যা। হয়েছে হয়েছে হয়েছে, মজা হলো, মজা।
পাথরটা গরম হয়ে যাবে শেষকালে, ঘোরানো যাবে না। আস্তে আস্তে আস্তে
বাহ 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 বাহ, সেই শিখিয়েছিস।
করে যেতেই দেবে মাঝে মাঝে। আমি থেকে এরকম করে দেখছি,
দুটো রেখে সব শেষ করে দে, সব শেষ।
আমি এরকম করে দেখছি যে কেন বেরোচ্ছে না। কাকুটা ভালো ছিল আমার।
সেই মঙ্গলপুরের মতো।
আমি এরকম করে দেখছি কেন বেরোচ্ছে না। কি করে জানবো যে হঠাৎ বেরিয়ে যাবে?
শেষ। ও জামাই লেগে যাবে ভাই।
গায়ে দিচ্ছে।
ওসমির মজ্জায় মজ্জায় দুষ্টুমি, প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড হচ্ছে ওর দুষ্টুমিতে ভরা। একটু একটু হাত আর দিল দিল দিল।
এই
অসমি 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 নো।
গায়ে দিলে না, গায়ে দিলে আউ হয়ে যায় সবার। দূরে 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 এবার। হ্যাঁ।
ধোঁয়ায় পুরো ভর্তি হয়ে গেল সব। বলে আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে।
বাহ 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 বাহ।
অস্মি আবার এক বছর বড় হয়ে যাবে। অস্মি আবার এক বছর বড় হয়ে যাবে।
কি রে, এবার তিনটে আছে রেখে দেবা?
হ্যাঁ দুটো রেখে দে, তাই না?
তিনটেই থাক, তিনটে আছে।
আসছে বছর আবার হবে। বলো দাও।
চ হয়ে গেছে, চ।
শেষ শেষ পুজো আমাদের শেষ, আসছে বছর আবার হবে। হ্যাঁ।